গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর আজকের ব্লগটা সাড়ে ছটার থেকেই কিন্তু আমি শুরু করছি। তো সবার প্রথমেই দেখো বাসি ঘরটা কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর বাসি ঘরে তো উনুন গ্যাস এইসব চালাতে হয় না, তার জন্যই কিন্তু আমি বাসি ঘরটাকে সবার প্রথমে সুন্দর করে কিন্তু ঝাড় দিয়ে নিই। রাতে ছিল কিছু বাসন, সেই বাসনটা নিয়ে চলে এলাম এখন কলের পাড়ে। এখন সুন্দর করে রাতের বাসনগুলো এখন আমি মেজে নিব। আর বাবান আর রাজ কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরা কিন্তু নটা দশটা ছাড়া কিন্তু একদমই ঘুম থেকে ওঠে না। এই জিনিসটা একদিকে ভালো হয়েছে, রিহান যখন অনেকক্ষণ সকালের দিকটাতে ঘুমায় তখন কিন্তু আমি কাজটা খুব সুন্দর করে কিন্তু ফটাফট করে নিতে পারি। আর রিহান যখন জেগে যায় তখন কিন্তু ওই কাজের সাথে সাথে, মানে কাজ যখন আমি করি তখন ওই পায়ে পিচ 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 করে, তখন ওই পায়ে পিচ পিচ করলে কিন্তু কাজটা কিন্তু একদমই আগায় না। তার জন্য কিন্তু সকালবেলাটা আমি কিন্তু খুব ধীরে সুস্থে কাজটা করে নিতে পারি। এই যে রিহান খুব সুন্দর ঘুমায় সকালের দিকটাতে, তো তাই জামা কাপড় মেলে চলে এলাম। দেখো এখন হচ্ছে আমি শাকটা কাটতে। মা যখন বাবানের জন্মদিনে এসেছিল তখন কিন্তু মা শাক এনেছিল, তার সাথে সাথে মাসিও এনেছিল। জানে যে আমি শাক খেতে খুব ভালোবাসি, তার জন্য কিন্তু পাট শাক এনেছিল। আচ্ছা, তোমরা কিভাবে পাট শাক রান্না করে খাও সেটা আমাকে জানিয়ে তো। আমি তো হচ্ছে পাট শাকের ঝোলটা খাই পেঁয়াজ লঙ্কা দিয়ে, তোমরাও খাও কি না এইভাবে সেটাও জানিও আমাকে। এখন পাট শাকটা খুব সুন্দর করে কিন্তু এখন আমি কেটে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু ওদিকে ডালটাও সে সিটি দিতে কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি পাট শাক কাটতে। এখন পাট শাকটা করে কেটে ধুয়ে নেব। আমার পাট শাকটা কেটে ধুয়ে চলে এলাম ঘরে। এখনও কিন্তু জল আসেনি, তো ফিল্টারও এক ফোঁটাও জল ছিল না। তো ভাবলাম জল যখন আসেনি ড্রামের থেকে জলটা ফিল্টারে ঢেলে নিই, জল যখন আসবে পরে কিন্তু জলের ড্রামে জলটা ভরে আবার রেখে দিব। আমি কিন্তু এইভাবেই করি, ফিল্টারে জল দিয়ে তারপরেই কিন্তু সেই জলটা আমরা খাই। তো তারপরেই দেখো জল ভরে চলে এলাম। এই পুতুলটাকে আজকে না মানে ধুয়ে দিব। অনেক দিন হয়ে গেছে পুতুলটা খুব নোংরা হয়েছে। ওই যে বললাম জল এখন আসেনি, তাই ভাবলাম পুতুলের ভেতর থেকে যত তুলো আছে সব তুলোগুলো দেখো এখন আমি বের করে নিচ্ছি। আর এত বড় পুতুল, অনেক তুলো আছে জানো। আমার না পুতুল খুব ভালো লাগে, তোমরাও কি আমার মতন পুতুল ভালোবাসো কি না সেটা জানিও তো।
দেখো এখন পুতুলের সমস্ত তুলাগুলো বার করে একটা প্লাস্টিকে এখন ঢুকিয়ে রাখবো, তারপরেই কিন্তু পুতুলটা সুন্দর করে হচ্ছে ধুয়ে দিব। পুতুলটা ধুয়ে চলে এলাম এখন রান্নাঘরে বাবানের জন্য সকালে ব্রেকফাস্টটা করতে। আজকে ঘরে এক ফোঁটাও দুধ ছিল না, আগের দিন গিয়েছিলাম জলপাইগুড়িতে, তার জন্যই কিন্তু গোয়াল আজকে আসেনি, তাই দুধটাও নেই। তার জন্য জল দিয়েই কিন্তু আমি ওটসটা করে নিচ্ছি বাবানের জন্য, আর দুটো কিন্তু আমি খেজুরও দিয়ে দিয়েছি। তো দেখো কাজ করতে করতে না আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম একটু জল খেয়ে নিই। দেখো আমার মুখ চোখ দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা ঘেমে গেছি, তার জন্য দেখো একটু জলটা খেয়ে নিচ্ছি। ওদিকে ওটসটা হতে থাকুক, এই ফাঁকে আমি একটু জলটা খেয়ে নিই। সকাল হলেই না কাজের চাপ খুব বেড়ে যায়, কি বলো তোমরা? আমার মতন তোমাদেরও তাই হয় কি না, বা তোমাদেরও কি সকাল হলেই কাজের চাপ বেড়ে যায় কি না সেটা জানিও তো আমাকে। তো এখন দেখো জলটাকে আবারও চলে এলাম একটু নাড়াচাড়া করতে। যখন ওটসটা একটু ঘনর দিকে চলে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নিব। নামিয়ে তারপরে দেখো উঠানটা ঝাড় দিয়ে আমি স্নানটা করে নিয়েছি, করে নিয়ে পূজাটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন তো বললামই যে ডালটা আমি সিটি দিতে বসিয়ে দিয়েছিলাম, তো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এখন সম্বার দিব, তার জন্য রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু কালো জিরাটাও দিয়ে দিয়েছিলাম, সেটা না স্কিপ করে গিয়েছি। দেখো আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব সুন্দর লাল করে ভাজা হয়েও গেছে। আর তার মধ্যে দেখো মুসুরির ডালটা দিয়ে দিলাম। জানো আমি না মুসুরির ডাল একদম করতে পারি না, আমার মা কি সুন্দর যেন মুসুরির ডালটা করে, যখন সম্বার দেয় তখন কি সুন্দর একটা সেন্ট বের হয়, কিন্তু আমি যখন সম্বার দিই তখন সেই সেন্টটা বেরই হয় না। তো আমার না মুসুরির ডাল একদমই ভালো হয় না। কিছু কিছু রান্না আছে যে আমার সেই রান্নাগুলো একদম ভালো হয় না। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এলাম বিছানাটা এখন গুছাতে। দেখো এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কাজকর্ম বলতে প্রায় শেষের দিকেই। তো দেখো এখন বিছানাটা আমি তুলে নিচ্ছি। আর হচ্ছে বাবান দেখো দুষ্টুমি কিন্তু শুরু করে দিয়েছে। ওর আর কি কাজ, কি সুন্দর অনেক বাচ্চারা আছে, কি সুন্দর বসে বসে খেলে, কিন্তু রিহান একদমই তা খেলে না, ওই পিছন পিছন।
তো তোমরা তো দেখেই নিয়েছো যে আমার বিছানা উঠানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই মাত্রই হচ্ছে রাজ খেয়ে দিয়ে কিন্তু কাজে চলে গেল। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্নাবান্না করেছি তোমরা তো দেখেইছো। তো ওই যে ডালটা সম্বাদ দিয়েছিলাম, আর তারপরেই কিন্তু দিয়েছি, করছিলাম হচ্ছে একটু পাট শাক করে নিয়েছিলাম আর আলু ভাজা, ব্যাস আর কিচ্ছু করিনি। এত গরমে না একদম খেতে ইচ্ছে করে না। তো এদিকে বাবান দেখো কি দুষ্টুমি করছে, আর বাবানকে দেখো লেংটু করে দিয়েছি। তো এত গরম পড়েছে না, গরমে না ওর পাছতে প্রচণ্ড র্যাশ হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে ওকে প্যান্টটা পরাবো না, তার জন্য দেখো আমি একটু লেংটু করে দিয়েছি। বিকেলের দিকটাতে না ওকে প্যান্ট পরাই একটু রাস্তায় নিয়ে যাই। আর প্যান্ট ছাড়া তো ও একদমই থাকতে চায় না, খুব লজ্জা পায়, মানে এখনই ওর এত লজ্জা, তো বড় হলে তো ওর কী হবে তো বুঝতেই পারছো। তো চলো এখন আমি খেয়ে নিব, ঘড়িতে বাজে দশটা, তো খেয়ে নিব। তো খাওয়া দাওয়া করার পরে কি করছি না করছি তোমাদের সাথে পরে।
রিহানের স্নান কমপ্লিট হয়ে গেছে। তো রিহানকে এখন দেখো বাটির মধ্যে একটু চকলেট ভেঙে দিয়েছি। ওকে তো আমি চকলেট খাওয়াই না, ওই হঠাৎই একবার দিই, তার জন্য একটু চকলেট দিয়ে দিয়েছিলাম একটু বাটিতে ভেঙে। আর সকালে যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন দেখো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমার কিন্তু পুতুলটাও খুব সুন্দর কিন্তু শুকিয়েও গেছে, আর পুতুলের ভেতরে যে তুলোগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ভরে নিয়েছি।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটার মতো। আর এইদিকে রিহানকেও আমি দেখো রেডি ফ্রেশ করিয়ে দিয়েছি, হাত পা ধুয়ে দিয়েছি, দিয়ে ওকে এখন দেখো চকলেট দিয়ে বিস্কুট দিয়ে দিয়েছি, মানে চকলেটের যে সিরাপগুলো থাকে সেটা দিয়ে কিন্তু বিস্কুট দিয়ে দিয়েছি, ওটা বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো হচ্ছে ইয়ে পাশের বাড়ি এক বাচ্চারা এসেছে রিহানের সাথে খেলতে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাইকে জানি গুড ইভিনিং।